জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এ তৃণমূলের দুষ্কৃতীরা হুঁশিয়ার, এ তৃণমূলের দুষ্কৃতীরা হুঁশিয়ার, এ গণতন্ত্র ধ্বংসকারীরা হুঁশিয়ার, এ দেশ বিরোধীরা হুঁশিয়ার। দেশের স্বার্থে লড়াই চলছে, চলবে। আজকের আমাদের সামনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা আমরা তুলে দিলাম। বিভিন্ন রাজনৈতিক দল থেকে আগত কংগ্রেস, তৃণমূল এবং সিপিআইএম পার্টি থেকে তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাত দিয়ে ঝান্ডা ধরিয়েছেন। আগামী দিন এখানে অন্য কোনো রাজনৈতিক দল আর থাকবে না যদি আমরা সঠিকভাবে কাজ করতে পারি। তাই এখন আপনাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের প্রার্থী আক্তার রহমান বিশ্বাস ভাইকে।
আজকে এই সভার যিনি সভাপতি আছেন এবং মঞ্চে উপবিষ্ট নেতৃত্ববৃন্দ এবং মঞ্চের সামনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ভূমিতে থেকে লড়াই করা কর্মীবৃন্দুরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বসিরহাটের বুকে যখন ভাইজান মনোনীত প্রার্থী হয়ে এসেছিলাম, আমাদের যত নেতৃত্ব আছেন সবার সঙ্গে কথা বলে আমি দুটো তিনটে জিনিস বুঝেছিলাম। আমি বেশি আলোচনায় যাব না, একটা থেকে দুটোই শেষ করব। সেটা হচ্ছে, যে বুথে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গত পঞ্চায়েতে লড়াই করতে চেয়েছিলেন, হয় সেখানে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বাড়ির থেকে বেরোতে দেননি, না হলে নমিনেশন তুলে দিয়েছিলেন। এবং তার ব্যাকে যদি যাই, গত বিধানসভায় প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে নাকি এই হাড়োয়ার বুকে বারণ করে দেয় যে বুথে যাওয়া হবে না, যদি তৃণমূলে ভোট দাও তাহলে বুথে যাবেন, অন্য কোনো রাজনৈতিক দলে ভোট দিলে বুথে যাওয়া হবে না। সবকিছুর মধ্যে দিয়েও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বসি হাড়োয়ার বুকে যে প্রার্থী দিয়েছিলেন বিধানসভায়, সেখানে কিন্তু পঞ্চাশ হাজারের কাছে ভোট পেয়েছিলেন। বাড়ির থেকে আটকানোর পরেও আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা বুথে গিয়ে ভোট দিয়েও কিন্তু পঞ্চাশ হাজার ভোট পেয়েছিলেন। এবং যদি ওনারা বাড়িতে না আটকাতেন, আজকে হাজী সাহেব যে ভোট পেয়েছেন বসিরহাটের বুকে, বসিরহাট লোকসভা কেন্দ্রের হাড়োয়ার বিধানসভার বুকে, সেই জায়গায় কিন্তু কুতুবুদ্দিন ফতেহি তার ডবল ভোট পেয়ে দেখিয়ে দিতেন। এটা কিন্তু আমরা সবাই জানি হাড়োয়ার বুকে। যেমন আপনি বারাসাত দু নম্বর ব্লকে চলে যান, সেটাও হাড়োয়া বিধানসভার মধ্যে পড়ে। আমিনপুর খড়িবাড়ি থেকে শুরু করে আমি নাম বলে বলছি, আপনাদের চোখে চোখ রেখে কথা বলবো, যদি দম থাকে, ক্ষমতা থাকে, আপনারা আমাদের একটা ভোটারকেও বাড়িতে বসিয়ে দেখাবেন। আমি আমার ভোটারদের সামনে দাঁড়িয়ে থাকবো।
আমরা নেতৃত্ববৃন্দ আমাদের ভোটারদের সামনে দাঁড়িয়ে থাকবো। হাড়োয়া এমন একটা জায়গা, এই পবিত্র জায়গাটাকে তৃণমূল কংগ্রেস আপনারা নষ্ট করছেন। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, এই হাড়োয়াই দেখাবে বসিরহাটের পথ, এই হাড়োয়াই লিড দেবে। এত পরিমাণ তৃণমূলের মুখ থেকে ছিনিয়ে এনে এই হাড়োয়াই সব থেকে বেশি লিড দেবে। এই হাড়োয়া থেকে আমরা জয়ের ধ্বনি তুলবো। আজকে এখান থেকে প্রতিজ্ঞা করে যাব, এই হাড়োয়ার বুকে আমরা লিড দিয়ে দেখাবো। এছাড়াও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নীতি রীতি মেনে আমাকে যেভাবে এখানে প্রার্থী করে পাঠিয়েছেন, আমি সেটা মেনে চলবো। আমি আপনাদের কাছে একটা কথা দিয়ে যাই, আমি আক্তার রহমান বিশ্বাস, বসিরহাটের প্রার্থী ভাইজান মনোনীত। আমি আপনাদের একটা কথা দিয়ে যাচ্ছি, আমি এসি ঘরে এসি গাড়িতে বসা ছেলে নই, আমি মাটিতে থেকে দুঃখ অসহায় হিন্দু মুসলমান দরিদ্র মানুষের পাশে থাকা লোক। আমি কিন্তু আপনাদের সাথে আপনাদের পাশে সর্বদাই থাকবো, আপনাদের কণ্ঠ হয়ে পার্লামেন্টে কথা বলবো। একটা বার সুযোগ আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, একটা বার সুযোগ আমাকে দেবেন। যেভাবে আমাদের Naushad Siddiqui, হয়তো ওনার মতো আমি পারবো না, কিন্তু আমাদের Naushad Siddiqui প্রাণপ্রিয়, উনি যেমন বিধানসভায় আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক, তিনি যেমন বিধায়কটা কাঁপিয়ে দিচ্ছেন, টোটাল বাংলা কাঁপাচ্ছেন। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, এই হাওড়া হাড়োয়া সহ বসিরহাট লোকসভার একটা দুর্নীতিগ্রস্ত মানুষকে থাকতে দেব না। যারা এখানে এখানে ধর্ম নিয়ে রাজনীতি করে বিজেপি, তাদেরকেও কিন্তু এই বসিরহাটের বুকে জায়গা দেব না। আইএসএফ চায় পরিবর্তন, এই পরিবর্তন এমন একটা পরিবর্তন, এটা গরিব মানুষের সঙ্গে থেকে লড়াই করার পরিবর্তন। আমরা গরিব অসহায় মানুষের সাথে থেকে এই লড়াইটা করব। আমাদের ভাইজান বসে আছেন, অনেকটা টাইম নিয়ে নিয়েছি, বেশি কিছু বলবো না। খাম চিহ্নে পয়লা জুন সবাই ভোট দেবেন, পাশের বাড়িতে বোঝাবেন এবং আমাদের জিততে হবে এই লক্ষ্যে সবাই আসবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ, আমাদের আইএসএফ এর নেতৃত্ববৃন্দ এবং কর্মীবৃন্দ জিন্দাবাদ।
অষ্টদশ লোকসভা নির্বাচনের বসিরহাট কেন্দ্রে ভাইজান মনোনীত আইএসএফ প্রার্থী আক্তার রহমান বিশ্বাস ভাইয়ের সমর্থনে।
Hello, Akhtar Rahman ভাইয়ের সমর্থনে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। আমরা প্রথম প্রোগ্রাম সন্দেশখালী করেছিলাম, দ্বিতীয় প্রোগ্রাম আজকে আমরা হাওড়া হাওড়া বিধানসভায় করছি। ভাই, আপনাদের কাছে দুটো কথা এক বলবো। আমাদের এখানে চতুর্মুখী লড়াই হচ্ছে। এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী দেওয়া হয়েছে, বিজেপির পক্ষ থেকে প্রার্থী দেওয়া হয়েছে এবং বামফ্রন্টের পক্ষ থেকে প্রার্থী দেওয়া হয়েছে। সাথে সাথে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর পক্ষ থেকেও প্রার্থী দেওয়া হয়েছে। ভাই, আপনাদেরকে একটা ক্যালকুলেশন আমি বলি। এখানে বিজেপির পক্ষ থেকে যিনি প্রার্থী হয়েছেন তিনি এখনো পর্যন্ত বসিরহাটকে মহকুমা না জেলা এই জ্ঞান, এই ধারণা তার মধ্যে নেই। তিনি বাংলা ভাষাটা সুস্থভাবে বলতে পারে না। বিজেপি যে বন্ধু ভাই বন্ধুরা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যাদেরকে প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করে লোকসভায় পাঠাবেন, যে বাংলা ভাষাটা ঠিকঠাক ভাবে বলতে পারে না সে পার্লামেন্টে গিয়ে আপনার অধিকার কিভাবে পাইয়ে দেবে, আপনার অধিকারের কথা পার্লামেন্টে গিয়ে কিভাবে বলবে? সুতরাং বিজেপি যে ভাইরা করছেন তাদের কাছে অনুরোধ করব, এইভাবে একজন ভুল মানুষকে সিলেক্ট না করে আপনারা পার্লামেন্টে পাঠাবেন না। সাথে সাথে বামফ্রন্টের যে বন্ধুরা আছেন, ভাই, বামফ্রন্ট পশ্চিমবাংলা থেকে মুছে গিয়েছে। চৌত্রিশ বছর যেভাবে বামফ্রন্ট পশ্চিমবাংলা মানুষকে শোষণ করেছে, আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবাংলার যুব সমাজ কিন্তু নতুন কিছু চাইছে। বামফ্রন্ট হয়তো মনে করছে যে আইএসএফ এর সঙ্গে জোট না করে আমরা আইএসএফ এর যুব সমাজের ভোটগুলো আমরা আমাদের মধ্যে নেব। বামফ্রন্ট বন্ধুদের বলি, ভাই, আপনারা সে ভুল, সে ধারণাটা আপনাদের ভুল। কারণ পশ্চিমবাংলার যুব সমাজ নাইনটি পার্সেন্ট যুব সমাজ আব্বাস সিদ্দিকী ভাইজান ও নওশাদ সিদ্দিকী ভাইজানের উপর আস্থা রাখে। বামফ্রন্টের যে বাম যিনি প্রার্থী হয়েছেন তেনার ক্ষমতা নেই কেন্দ্রীয় গিয়ে লোকসভায় গিয়ে বসিরহাটের মানুষের চাওয়া পাওয়াকে ওখান থেকে আদায় করে নিয়ে আসার জন্য, নিয়ে আসার ক্ষমতা তেনার নেই। যে চাওয়া পাওয়াটা ভাঙড়ের মানুষের জন্য নওশাদ সিদ্দিকী ভাইজান এবং পশ্চিমবাংলা পিছিয়ে পড়া মানুষের জন্য বিধানসভা থেকে নিয়ে আসেন। আর তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন, আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, দোয়া করি, সৃষ্টিকর্তা তেনার শরীর সুস্থ রাখুক এবং সৃষ্টিকর্তা তেনাকে সুস্থ সুস্থতা দান করুক। তার সাথে সাথে বলবো ভাই, জেনাকে মানে হাঁটার জন্য দুজন মানুষ লাগে, যিনি স্বইচ্ছায় হাঁটতে গেলেও তার দুজন মানুষ সাপোর্ট লাগে, তেনাকে আপনারা সিলেক্ট করে কিভাবে লোকসভায় পাঠিয়ে আপনার অধিকার কিভাবে পাইয়ে আনবে, এটা কিন্তু আপনাদের এটা কিন্তু আপনাদের ভাবতে হবে। আর আমাদের আইএসএফ এর মনোনীত যিনি প্রার্থী হয়েছেন, ভাইজানের ভাইজান মনোনীত যিনি প্রার্থী হয়েছেন, একজন যুবক, যুব ছেলে, বত্রিশ বছরের ছেলে আপনার জন্য লড়াই করবে। তিনি একজন ইঞ্জিনিয়ার, লোকসভায় যাবে, বসিরহাটের মানুষের চাওয়া পাওয়া সেখান থেকে আদায় করে নিয়ে আসবে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ করব, বসিরহাটের সব থেকে ফিটেড ক্যান্ডিডেট যদি থাকে সেটা ভাইজান মনোনীত আক্তার রহমান বিশ্বাস। আপনারা আপনাদের মূল্যবান ভোট আক্তার রহমান বিশ্বাসকে দেবেন এবং বসিরহাটের বিগত দিনের সমস্ত রেকর্ড ভেঙে আমরা আক্তার রহমান বিশ্বাসকে জিতিয়ে এখান থেকে আমরা বের করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আইএসএফ জিন্দাবাদ, Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ।
আপনাদের সামনে পরবর্তী বক্তা বক্তব্য দিতে আসছেন আমাদের।